তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে একান্ত পড়াশোনা করছো তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ তোমাদের সবচেয়ে ভীতির জায়গা বা ভয়ের জায়গা যে ভাইয়া হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাজেশনটা এটা আমাদেরকে দেন, বা ইংরেজিটাকে অনেক ভয় পাই আমরা, এখানে কি পড়বো কোনটা বাদ দেবো বুঝতেছি না অ্যাকচুয়ালি। তো তোমাদের সাথে এইটা নিয়ে আজকে সাজেশনমূলক একটা ভিডিও বানাতে যাচ্ছি, যেখান থেকে গত বছর তোমাদের কমন পড়েছিল, গত বছর ভাইয়া যেভাবে বলেছিলাম যে যে জায়গা থেকে বলেছিলাম ওই জায়গা থেকে হুবহু যেমন কমন পড়েছে, আশা করি এই বছরও কমন পারবে পড়বে। তোমার হচ্ছে একশো পার্সেন্ট না পেলেও তুমি অ্যাটলিস্ট নাইনটি ফাইভ বা নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত তুমি এখানে কমন পেয়েই যাবে আশা করি ইনশাল্লাহ। তো চলো সামনের দিকে আমরা আগাই, গ্রামার টপিক দিয়ে আমরা স্টার্ট করবো, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব কিছু আমরা এখানে আলোচনা করবো, কোথা থেকে প্রশ্ন আসে, কি আসে, কিভাবে আসে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবা। দেখো প্রথম যে পার্টটা আছে তোমাদের নাম্বার, জেন্ডার অ্যান্ড আর্টিকেল, এইখান থেকে তুমি এক বা একের অধিক, এক বা একের অধিক, ওয়ান প্লাস বা দুইটা পর্যন্ত, মানে এখানে তুমি একের অধিক প্রশ্ন বা ছোট ছোট টপিক একের অধিক প্রশ্ন পাওয়ার সম্ভাবনা তোমার এখানে আছে। তো এটাকে আমি তোমাকে স্টার করে দিলাম। এরপর আসো নাউন অ্যান্ড ডিটারমিনার। ভাইয়া নাউন অ্যান্ড ডিটারমিনার থেকেও তুমি একটা প্রশ্ন পাবা, এতটুকু তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি। ওকে, এরপরে আসো ভাইয়া প্রোনাউনটা আছে, প্রোনাউন বা প্রোনাউন এগ্রিমেন্ট যেটা আছে, প্রোনাউন অ্যান্ড প্রোনাউন এগ্রিমেন্ট, এই যে পার্টটা আছে এই পার্টটা থেকেও তুমি একটা প্রশ্ন ইনশাল্লাহ পেয়ে যাবা। তোমাদের হচ্ছে দুই শিফটের যে কোনো একটা শিফটে তুমি এখানে অবশ্যই অবশ্যই প্রশ্ন পাবা। এবার আসো সামনে যাই, এরপর আসে হচ্ছে আমাদের হচ্ছে comparison of adjective and adverb. ভাইয়া অ্যাডজেক্টিভ পড়ছি, অ্যাডভার্ব পড়ছি, কিন্তু কম্পারিজন জিনিসটা কি তুমি তোমার বই খুললেই পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। বাট এই যে অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব পড়ার পর তুমি কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্বের পার্টটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা। দেখো কোনটা অ্যাডজেক্টিভ কোনটা অ্যাডভার্ব এইগুলো তো চেনা লাগবেই, পাশাপাশি তোমার কম্পারিজন করতেও শিখতে হবে। আচ্ছা ফাইন, এরপরে আসে হচ্ছে ভার্ব। ভার্বের পার্টটাকে তোমরা অনেক সময় রাইট ফর্ম অফ ভার্ব বলে থাকো। এখন রাইট ফর্ম অফ ভার্ব বলো বা তুমি যেটাই বলো, ভার্বের পার্টটাকে তোমার খুব ভালো করে শিখতে হবে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই ভার্বের পার্টটা থেকে তোমাকে টু প্লাস বা দুইটা, টু প্লাস আর টু, দুইটা অথবা দুই প্লাস কোশ্চেন তুমি এখান থেকে পাবাই, পাবা মানে পাবা, কোনো বাদ যাবে না ইনশাল্লাহ, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবার আসো এখানে দেখো তোমাকে এটার ভিতরে যা যা লিখে রাখছি সেটা হচ্ছে ভাইয়া মডাল অক্সিলারি, জিরান্ড পার্টিসিপল, এই যে পার্টটা আছে ভার্বের ভিতরে আরো যে পার্টগুলো থাকে, জিরান্ড পার্টিসিপল বলো বা হচ্ছে মডাল অক্সিলারি, এই মডাল অক্সিলারিটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। মডাল অক্সিলারিটা তোমাদের জন্য অবশ্যই অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপর আসো tense and sequence of tense, বিশেষ করে সিকোয়েন্স অফ টেন্সের পার্ট থেকে তুমি প্রশ্ন পাবাই। আবারও বলতেছি এখানে একের অধিক, মানে তুমি এখানে দুইটা পর্যন্ত প্রশ্ন পাওয়ারও সম্ভাবনা আছে, এই টপিকটা থেকে তুমি দুইটা পর্যন্ত প্রশ্ন পাওয়ার সম্ভাবনা আছে, সিকোয়েন্স অফ টেন্স, ঠিক আছে? সিকোয়েন্স অফ টেন্সের এই পার্টটা খুব গুরুত্ব দিয়ে পড়বা, tense and sequence of tense মনে থাকে যেন ভালো করে। এরপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আবারও স্টার্ট করে দিচ্ছি, এখান থেকেও তুমি এখান থেকেও তুমি অবশ্যই অবশ্যই প্রশ্ন পেয়ে যাবে ইনশাল্লাহ, এখান থেকেও তুমি প্রশ্ন পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ফাইন, এরপর হচ্ছে conditional sentence, causative verb, conditional সেন্টেন্সও star mark করে রাখো। তারপর হচ্ছে কজেটিভ ভার্ব, এখান থেকেও আসার পসিবিলিটি আছে, বাট কন্ডিশনালটা থেকে আসার বেশি সম্ভাবনা আছে। এরপরে হচ্ছে ফ্রেজ অ্যান্ড ক্লোজ মোটামুটি ইম্পর্টেন্ট, আহামরি অনেক বেশি ইম্পর্টেন্ট না হলেও মোটামুটি ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে তুমি অবশ্যই দেখে যাবা। ভাইয়া তোমাকে আগে আগেই বলতেছি, তোমাকে এমন চার পাঁচটা টপিক দিব না যে ভাই এই চার পাঁচটা টপিক থেকে কমন পড়বে, এরকম কখনোই সম্ভব না, এরকম কখনোই হয় না। যদি এরকম কোনো কিছু পেয়ে থাকো তাহলে ওটা সম্পূর্ণ ভণ্ডামি, ভণ্ডামি ছাড়ার কোনো কিছু না। ওইগুলো ওই ট্র্যাপে পা দিয়ে যদি তুমি পড়াশোনা করো, চার পাঁচটা পড়ে যদি রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা পরীক্ষা দিতে আসো, তুমি কিচ্ছু পারবে না, believe me or not. Okay আচ্ছা ফাইন, এরপর আসো সামনে যাই। সামনে এরপরে হচ্ছে আমাদের এরপর আছে আমাদের হচ্ছে ন্যারেশন, ট্যাগ কোয়েশ্চেন, তারপরে হচ্ছে ভয়েস। এই পার্টটা থেকে তুমি একের অধিক, মানে হচ্ছে তুমি দুইটা প্রশ্ন এখান থেকে পাবা। এখান থেকে তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি এখান থেকে তুমি দুইটা প্রশ্ন পেয়ে যাবা, দুইটা প্রশ্ন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর পাবা। চেঞ্জিং সেন্টেন্সটা থেকে তুমি আহামরি এই বছর নাও পেতে পারো, এই বছর না পাওয়ারও একটু সম্ভাবনা আছে, বাট যদি তোমার হাতে সময় থাকে তুমি চেঞ্জিং সেন্টেন্সটা চেঞ্জিং সেন্টেন্সটা দেখে যাও, ঠিক আছে? সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের যে পার্টটা আছে দেখে যাও অবশ্যই, ঠিক আছে, যদি সময় থাকে। এরপর হচ্ছে ডিগ্রি, এরপরে এরপরে রয়েছে আমাদের হচ্ছে এই গেল, এরপর হচ্ছে এগ্রিমেন্ট, প্যারালিজম, ইনভার্সন, এই তিনটা ছোট্ট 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 টপিক। এখানে হচ্ছে তোমার অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, নেগেটিভ এগ্রিমেন্টের যে পার্টটা আছে, তারপরে হচ্ছে প্যারালিজম আছে, তারপর হচ্ছে ইনভার্সন আছে। এই অংশ থেকে তুমি একটা প্রশ্ন পেয়ে যাবে, এই তিনটা থেকে একটা বা একের অধিক প্রশ্ন তুমি এখানে পেতে পারো। এরপর হচ্ছে সাবজাংটিভ আর হচ্ছে ড্যাংলিং মডিফায়ার্স, এখান থেকে একটু কম গুরুত্বপূর্ণ বাট স্টিল আসার মতো, এমন যে আসবে না, এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, এখান থেকে একটা প্রশ্ন তোমার আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা ফাইন, এরপর আমরা আমাদের মেজর পার্টটাতে ঢুকবো, সেটা হচ্ছে যে ভাইয়া আমাদের ট্রাম্প কার্ড আমরা এটা পড়ি না, পড়তে চাই না, সেটা হচ্ছে মেমোরাইজিং আইটেম। আমি তোমাকে আজকে এখানে বসে দাঁড়ায় মাহাদি বলে যাচ্ছি, তুমি যদি মেমোরাইজিং আইটেম না পড়ে পরীক্ষার হলে আসো তুমি চান্স পাবা না, আমি তোমাকে বলতেছি, বুঝছো? যদি মেমোরাইজিং আইটেম ছাড়া তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসো তাহলে এইটা তোমার সবচেয়ে বড় ভুল হবে। ওকে, সো ভোকাবুলারি তোমার এখানে কি কি লিখতে হবে দেখো, ভোকাবুলারির ভিতরে সিনোনিম অ্যান্টোনিম থেকে তোমাকে প্রশ্ন করবে, কয় হাজার স্টার নিবা আমি জানি না, নিয়ে নাও, কয় হাজার পার্সেন্ট গ্যারান্টি নিবা নিয়ে নাও, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবা। এরপর গ্রুপ ভার্ব থেকে তুমি এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবা, আমি তোমাকে লিখে দিচ্ছি। তারপরে হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবা, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। স্পেলিং থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রশ্ন পাবা। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি প্রশ্ন পাবাই। কয়শো গ্যারান্টি নিবা আমি জানি না, তুমি এখান থেকে কয় হাজার গ্যারান্টি পার্সেন্ট নিতে যাও নিয়ে নাও, এই জায়গা থেকে তুমি প্রশ্ন পাবা, পাবা, পাবা মানে পাবা। এই জিনিসগুলোকে তোমার খুব ভালোভাবে দেখতে হবে। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে ভাইয়া তোমাদের কম্প্রিহেনশনের যে পার্টটা আছে, এখন কম্প্রিহেনশনের যে জিনিসটা আছে মানে তোমাদের হচ্ছে একটা প্যাসেজ দেয়, ওই প্যাসেজ থেকে তোমাদেরকে হচ্ছে সলভ করতে বলে, এটা আসার সম্ভাবনা আছে ভাইয়া? হ্যাঁ, এটা আসার সম্ভাবনা আছে। এটা তাহলে কিভাবে সলভ করবে? দেখো এটা সলভ করা খুব ইজি, তুমি যদি ভোকাবুলারি খুব ভালো করে পারো তাহলে তোমার এই যে একটা লাইনের অর্থ যদি তুমি মিনিংটা খুব ভালো বুঝে করে বুঝো তাহলে তোমার আর কোনো রকমের পড়া মানে প্যারা হবে না একটা কম্প্রিহেনশন পার্ট বা হচ্ছে একটা প্যাসেজ সলভ করার জন্য। ওকে, এখন বলতে পারো যে ভাইয়া ফার্স্ট পেপার ইংরেজি ফার্স্ট পেপার ইএফটিটা, ইএফটিটা থেকে প্রশ্ন আসবে না? অনেকেই আছে ইএফটি পড়ে, তুমি এখানে চলে আসো বা ইএফটি পড়ো, অনেক বেশি বেশি ইএফটিটা পড়ো, মানে ফার্স্ট পেপারটা পড়ো, বাট এত ইএফটি পড়ার এখানে কোনো প্রয়োজন নাই। তুমি এখানে মাথায় রাখবা যে হচ্ছে তোমার যে পয়েমগুলো আছে, পয়েমের রাইটারগুলো আছে, বড় জোর এই পর্যন্ত পড়তে পারো, এর বেশি যদি তোমার পড়ার সময় না থাকে পড়ার কোনো প্রয়োজন নেই, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি। সো ওভারঅল তুমি যদি এই জিনিসগুলো কমপ্লিট করতে পারো তাহলে তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট গুছাবে ইংরেজির জন্য, এর বাইরে আর কোনো জায়গা থেকে তোমাকে প্রশ্ন করবে না। তাও তো যদি তুমি প্রিপারেশন ঠিকভাবে গুছাইতে না পারো, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে তুমি যোগাযোগ করতে পারো। আমাদের যে লাস্ট সময়ের যে ক্রাশ কোর্সটা আছে, এই কোর্সে ভর্তি হয়ে তুমি তোমার বেস্ট একটা প্রিপারেশন গুছাতে পারবে, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ টেনে থাকা ভাই আপুরা আছে যারা তোমাকে সম্পূর্ণ প্রিপারেশন গুছাইতে কি কি লাগবে, কি প্রয়োজন, কিভাবে ক্লাস করতে করাতে হবে, সবকিছু পেয়ে যাবে। আমি সহ তোমার এখানে ভাই আপুরা আছে, তোমাকে সুন্দর করে সবকিছু গুছিয়ে দিবে ইনশাল্লাহ। সো খুব দ্রুত ভর্তি হয়ে যাও। আরেকটা জিনিস, ছোট্ট জিনিস আমি তোমাকে বলে দিই, এখানে আরেকটা জিনিস আছে আমাদের, সেটা হচ্ছে নিরানব্বই টাকা এক্সাম ব্যাচ আর হচ্ছে একশো নিরানব্বই টাকার একটা, ঠিক আছে? এই দুইটা জিনিসের যে কোনো একটা তুমি চাইলে ভর্তি হতে পারো। ওকে, সো এই তো এই ছিল আজকের মতো। আশা করি তোমাদের একটা বেস্ট রেজাল্ট করে Rajshahi University তে আসবা, Rajshahi University তোমাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ।